বাড়িতে একটু তো ই আছে, মা আছে, বোন আছে, একটু ঢাকায় আইছি, চাকরি করতেছি এবং পড়ালেখা করতেছি।
হুম। মানে আপনি লেখাপড়া করেন বাট পার্ট টাইম আপনি এটা বিক্রি করেন, চা বিক্রি করেন।
জি, এটা মানে দুই তিন ঘন্টা সময় দেই।
জি, জি। হুম।
এটা আমার পার্ট টাইমে একটা ব্যবসা আছে, মানে এক ফ্লাক্স দুই ফ্লাক্স বেচলে আমার হাজিরাটা খাড়া হয়, হুম, খরচটা চলে।
মানে আপনার খরচটা চলে আসে। কিন্তু এত কিছু থাকতে আপনি কেন এই চা বিক্রি করা বেছে নিলেন?
এটা আমি আরও দেখছি, মানে একটা ব্যবসা কোনোটা ছোটো না, ব্যবসা ছোটো থেকেই মানুষ বড় হয়, ছোটো থেকে বড় হয়।
হুম, হুম, হুম। জি।
মানে ইউটিউব থেকে দেখে আমি চিন্তা ভাবনা করছি, করলো না এই ব্যবসাটাই আমার দ্বারা সম্ভব।
হুম।
আমার কাছে তো টাকা পয়সা নাই, মানে আমি অল্প পুঁজিতেই আমি এই ব্যবসাটা শুরু করছি।
হ্যাঁ। কত টাকা খরচ লাগছে আপনার এই ব্যবসাটার জন্য?
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
জি,
প্রতিদিন আপনি কত টাকা আর্নিং করেন এখান থেকে?
প্রতিদিন আমি এক দুই ফ্লাক্স বেচলে আমার হাজার পনেরোশো হ।
মানে হাজার পনেরোশো, পনেরোশো টাকার মতন হয়।
হুম, জি, পনেরোশো টাকা হয়, এর মধ্যে ভালোই লাভ থাকে ইনশাল্লাহ।
জি, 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 জি। আচ্ছা, আপনার কি লজ্জা লাগে না যে আপনি লেখাপড়া করেন, আপনি আবার চা বিক্রি করেন, আপনার তো অনেক ফ্রেন্ড সার্কেল আছে, তাই না? আপনার অনেক পরিচিত লোকজন আছে, আর এই ভিডিওটি কিন্তু অগণিত মানুষ কিন্তু দেখবে, তাই না? দেখার পরে যদি আপনাকে বলে আরে ও তো চা বিক্রেতা, ও চা বিক্রি করে খায়, ও আর কি করবে, এরকম তো অনেকে অনেক ধরনের কথা কিন্তু আপনাকে বলতে পারে।
জি,
সেক্ষেত্রে কি আপনার কি লজ্জা লাগবে না?
না, এটা কর্ম কোনোটাই ছোটো না, কর্ম যে কোনো ব্যবসা কেউ ছোটো বলবে না, আরও ভালোই বলে।
হ্যাঁ।
আমার দ্বারা যদি এটার দ্বারাই যদি না আমার একটা পরিবার ভালো থাকে, আমার মা মাসে মাসে একটু বেতন বাড়ায়, আমার খাওয়া চলে, পেট খরচটা চলে।
হ্যাঁ।
মানে অনেক আমার জীবনে অনেক কষ্ট গেছে। মানে
কি এমন কষ্ট গেছে আপনার জীবনে, একটু আমরা একটু কষ্টের কথাগুলো শুনতে চাচ্ছি আপনার থেকে।
মানে আমার বাবা মারার পরে বারো বছর হয়েছে মারা গেছে আমার বাবা।
হুম। মানে আপনার বাবা নাই? জি, জি, তারপরে?
না, আমার বাবা নাই। মারা যাওয়ার পরে এখন অনেক কষ্টতেই গেছে, এক দুই দিন এরকম কষ্ট গেছে, মানে বলার বাহিরে। মানে চিন্তা ভাবনা করলাম, করলো না ঢাকায় যাই, ঢাকায় যাই চাকরি বাকরি করি, এ দ্বারা যদি কোনো ফল আসে তাহলে আমি কিছু করতে পারবো।
মানে বাবা মারা যাওয়ার পরে আপনার পরিবারে আপনার কি আর কোনো ভাই আছে কিনা?
না, আমার ভাই নাই, আমার একটা বোন আছে।
হুম।
বোনটা কিছুদিন আগে বিয়ে দিলাম, আমার দায়িত্বই।
মানে আপনি থেকে আর কি আপনার বোনকে বিয়ে দিচ্ছেন, মানে আপনি খরচ করছেন সবকিছু।
জি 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 জি।
আচ্ছা, আপনার বাবা মারা গেছে কতদিন আগে?
দুই হাজার বারো সালে তেরো তারিখ সোমবারে।
মারা গেছেন।
জি।
তারপরে আপনাদের সংসার কিভাবে চলছে?
সংসারে কষ্ট হয়ে গেছে, মানে বিশ টাকা, মানে একটা কোম্পানি থেকে টাকা দিত।
কিভাবে চললো আপনাদের সংসারটা? একটা কোম্পানি আপনাদেরকে টাকা দিত।
আমার বাবা, আমার আব্বা চাকরি করতো, একটা কোম্পানিতে চাকরি করতো, আমার আব্বা টাকা দিত, মানে মাসে মাসে টাকা দিত, ওই টাকা দিয়ে আমরা চলতাম।
মানে ওই টাকাতে আর কি আপনারা চলতেন।
জি।
তারপরে তো মনে করেন যে ঢাকাতে আসছেন, ঢাকাতে কে কে আছে আপনার সাথে একটু বলবেন?
ঢাকা আগে মা ছিল, বোন ছিল, আমি ছিলাম, তিনজনাই ছিলাম। থাকার পরে বোনটা বিয়ে দেওয়ার পরে এখন মা বাড়িতে পাঠাই।
প্রিয় দর্শক শ্রোতা দেখেন, আমার পাশে যে ভাইটিকে আপনারা দেখতে পাচ্ছেন, এই ভাইটি কিন্তু লেখাপড়া করে এবং কিন্তু একটা চাকরি করেন আপনি।
জি।
অনেক ভাইয়েরা আছেন যে লেখাপড়া করে কিন্তু বেকার বসে আছেন, যে আমি কি চা বিক্রি করব, আমি কি এই কাজটা করব, কি আমি এই কাজটা করব, আমার দ্বারা এই কাজ হবে না, অনেক ছোট একটা কাজ, এটা এটা আমার করতে পারবো না, আমার ইজ্জত সম্মান কিন্তু চলে যাবে। তাদের উদ্দেশ্যে একটা কথা আমি বলতেছি, বা আমি বলবো না ভাই, আপনি বলবেন। যারা মনে করেন যে লেখাপড়া করছে, অনেকে আছে কিন্তু বেকার বাসায় বসে আছে, কোনো কাজ পাচ্ছে না বা কোনো চাকরি পাচ্ছে না, তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান একটু বলে দেন।
জি। আমারে অনেকজন মানুষ প্রশ্ন করে আমার এই গেট আপটা দেখে, বলে কি কলো তোমার তোমার দ্বারাই অনেক সুন্দর হবে, আমি ওই ব্যবসাটা করতে চাই, এই এই ব্যবসাটা কোন জায়গা থেকে নিছ?
হ্যাঁ,
আমি আমি বললাম তুমি যদি করতে চাও তাহলে আমার সাথে যোগাযোগ করিও, তাহলে আমি তোমার এই ব্যবসা ধরাই দেবো। এই এইগুলো আমার তো এই চলে না, সংসারটা চলে না, এই জন্য আমি বলছি। কলো আচ্ছা পাঁচ হাজার টাকা নিয়ে আসিও, তারপরে আমি তোমার ব্যাগটা কিনে দেবো, ফ্লাক্স ফ্লাক্স কিনে দেবো।
এই পাঁচ হাজার টাকা আপনি কোথায় পেয়েছিলেন?
পাঁচ হাজার টাকা মানে আমার চামচা না, আমি চাকরি করে পাঁচ হাজার টাকা জমাইতাম, জমাইয়া তারপরে
আপনার মার কি স্বর্ণ বিক্রি করছিলেন? তাহলে মানে আপনি তখন একটা ছোট্টখাটো একটা চাকরি করতেন, চাকরি করে আপনি কিছু টাকা সেভিং করছিলেন, জমাইছিলেন, ওই টাকাটা মনে করেন জমাইয়ে আপনি এই কাজটা শুরু করছিলেন।
জি। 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 জি।
আচ্ছা স্যার, আগে ছাড়া এখনকার দিনকাল আপনার কেমন যাচ্ছে?
এখন দিন ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালোই।
আর ভবিষ্যতে আপনি কি হতে চান,
ভবিষ্যতে একটা ব্যবসা করতে চাই ভালো।
কি ব্যবসা করতে চান আপনি
এখন বলতে পারতেছি না, একটা ভালো ব্যবসা যদি করতে পারে।
বলেন? আপনি আপনার স্বপ্নের কথা বলেন, আজকে আমাদের সামনে সমস্যা নেই। কি ব্যবসা করতেছেন আপনি, কোন ব্যবসা করলে আপনার দিকটা খুব ভালো মনে হয়? বা আমরা দোয়া করব, প্রিয় দর্শক শ্রোতা, ভাইয়ের জন্য কিন্তু আমরা দোয়া করবো অবশ্যই। আসলে ভাইকে দেখে কিন্তু আমার অনেকটাই ভালো লাগছে যে আসলে ভাই লেখাপড়া করতেছে, চাকরিও করে, পার্ট টাইম আবার চাও কিন্তু বিক্রি করে। অনেক ভাইয়েরা আছেন যে আসলে লেখাপড়া করেই কিন্তু আপনারা ভাবতেছেন বড় লেভেলের চাকরি করবেন, বেকার বসে বসে কিন্তু বাপেরটা খাচ্ছেন, কিন্তু ভাইয়ের দিকে একবার তাকায় দেখেন। মানে আমার এই ভিডিওটা তৈরি করার উদ্দেশ্য মাত্র একটাই, যারা মূলত বেকার আছেন এই ভাইয়ের দিকে একবার তাকায় দেখেন, এই ভাইকে মানে ভাইয়ের থেকে শিক্ষা নেন যে ভাই করে দেখা দিচ্ছে। আচ্ছা ভাই, আপনি একটু সত্য কথা বলবেন, প্রতিদিন আপনার চা বিক্রি করে কত টাকা থাকে লিগাল বলবেন?
জি। আমি দুই ফ্লাক্স বেচলে ছয় সাতশো টাকা আসে, এক ফ্লাক্স বেচলে চারশো টাকা তিনশো টাকা এরকম আসে।
একটু কষ্ট করলে কি আপনার প্রতিদিন তিন হাজার টাকা, চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা কি হয় কিনা? আচ্ছা আরেকটা কথা আমি আপনাকে বলি, আপনি তো চা নিয়ে যান বিভিন্ন দোকান দোকানে দেন, তাই না?
জি।
কোনো দোকানদার কি আপনার সাথে কি খারাপ কোনো ব্যবহার করছে কিনা?
না, আরো ভালো ব্যবহার করে লাইক দেয়, মানে প্রত্যেক দিন আসিও আমার এক কাপ করে খাওয়াই হয়ে যায়, এই এই কথা বলে।
হ্যাঁ, কত করে বিক্রি করেন আপনার চা?
দশ টাকা বিশ টাকা।
কেউ কি বেশি মানে খুশি হয়ে কোনো টাকা দিচ্ছে কিনা?
না, খুশি হয়ে দেয় না, মানে আমি আরও খুশি করে দিই, বলো মানুষ যদি উত্তেজিত হয় খায়, যদি আমার এই এলাকাটা ভালো থাকে।
কেউ কখনো আপনাকে গালি গালাজ করছে কিনা বা আপনাকে অপমান করছে কিনা?
না না
আপনার কোনো ফ্রেন্ড সার্কেল কখনো আপনাকে অপমান করছে কিনা?
না না, এসব করে না, না।
করে নাই, করে নাই। আর একটা কথা আমি আপনাকে বলছিলাম এর আগে, আপনি মানে ভালোভাবে দিতে পারেন নাই, যারা মূলত বেকার আছে, বাপের অন্ন বসে বসে খায় ধ্বংস করতেছে, তাদের উদ্দেশ্যে আপনি ভালো একটা মেসেজ দিবেন।
জি জি। এখন আমি কি বলবো, বাপের সবাই তো এরকম করে, আমিও যখন বাপ ছিল তখন বুঝতাম না, চাক বাপের এত টাকা খাইতাম, এত খরচ করতাম, হুম, নষ্ট করতাম বাপের টাকা।
মানে বাপের টাকা নষ্ট করছেন একসময় অনেক, এখন তো নিজে ইনকাম করেন, তাই না?
এখন নিজে বাপ মার,
এখন যে আপনি একটা টাকা নষ্ট করেন, এটাকে আপনার বিবেকে কষ্ট পায় না যে আমি আরে দশটা টাকা নষ্ট করে ফেলছি?
হ্যাঁ, জি জি জি।
কষ্ট পান না? আচ্ছা যাই হোক, তাহলে কি আপনার ফিউচার বা প্ল্যানটা আপনি আমাদেরকে বলবেন না?
মানে ফিউচার মানে এই যে আমি অল্প থেকে একটু একটু বড় হইতে চাই, এটাই, মানে অল্প পুঁজিতেই বড় হইতে ব্যবসা বাণিজ্য করবো।
বড় হয়ে কি হইতে চান? আচ্ছা ভাই, একটা কথা হচ্ছে ভাই, এই যে ওয়েট, এই যে ওয়েট নিয়ে আপনি ঘোরেন, একটু ঘুরে দেখান, একটু দেখেন ভাই, দেখেন প্রিয় দর্শক শ্রোতা, ভাইয়ের কাছে কিন্তু একটা বড় ব্যাগ আছে, আরেকটা ব্যাগ আছে, আর সামনে দেখেন, দেখেন টোটাল ওয়েট কত কেজি হবে?
দশ কেজি।
দশ কেজি।
জি।
ও মাই গড, দশ কেজি। ভাই কত টাইম ধরে আপনি এটা রাখছেন?
এটা বিকাল পাঁচটা থেকে এখন রাত দশ সাড়ে দশটা পনেরো বাজে।
হুম, আরও তো রাখবেন এগারোটা পর্যন্ত, বারোটা পর্যন্ত আরও রাখবেন।
জি জি।
আপনার কষ্ট হয় না ভাই?
একটু কষ্ট হলেও করা কিছু নাই,
আপনি চাইলে তো এটা ফিলে চাকরি করতে পারেন। এত টাকাতে কি হইব? আপনার কি মনে করেন বউ বাচ্চা আছে?
এখনই তো কষ্ট করবো, কষ্ট মানুষ তো এখনই কষ্ট করে।
হ্যাঁ, এখনই কষ্ট করে কেন?
জি।
এখন কষ্ট কেন করে মানুষ?
কষ্ট এখন কষ্ট করলে একটু ফল পাবো।
যেমন একটু বুঝাই বলবেন।
মানে এখন আমি যে এই ব্যবসাটা যদি না করতাম তাহলে আমি টাকাটা উড়াই দিতাম, মানে অন্য কাজে ব্যবহার ই করতাম এর মধ্যে।
জি জি। হুম
তারপরে এখন টাকাটা সেভ হইতাছে, এই টাকাটা মারে বাড়াইতাছি, নিজে জমাইতাছি, ক্যাশ করতেছি, এটা যদি ভবিষ্যতে কোনো দিন কোনো কিছু করতে পারি।
হুম, বড় লেভেল একটা ব্যবসা করতে পারবেন, তাই তো?
জি জি জি
আচ্ছা বুঝলাম। যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, আসলে আমার কোনো কিছু বলার নাই। আরেকটা কথা বলার আছে ভাই, আপনি কি পড়তেছেন?
জি।
আপনি কি পড়েন, মানে মাদ্রাসায় পড়েন কিনা বা কোনো কলেজে পড়েন কিনা, বা আপনি কি পড়তেছেন মূলত?
জি। মাদ্রাসা এবার আলিম পরীক্ষা দিছি দুই হাজার বাইশ সালে, এবার ফাজিলে ভর্তি হয়েছি বক্সি।
জি, আপনি আমাদেরকে একটা সূরা পড়ে শোনাই দেন।
সমস্যা না, আপনি বলেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فتور. ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير. ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلنا وجعلناها رجوما للشياطين وأعتدنا لهم عذاب السعير. صدق الله العظيم.
আচ্ছা ভাই, আপনাকে একটা কথা বলতে চাই। এই যে ভাই যে কাজটা করতেছে, এটা দেখে আপনার কেমন মনে হচ্ছে? আপনার কি মনে হচ্ছে বলেন?
উনি সঠিক কাজে করতেছেন, উনি কোনো ভুল করতেছেন না আমার মতে।
হুম, ভুল করতেছেন না।
না,
আচ্ছা, অনেক ছেলেরা আছে বেকার বাসায় বসে থাকে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান এখন?
বেকার বসে না থাকে যে কোনো একটা কাজ করে খাওয়াই ভালো, নিজে উদ্যোক্তা হওয়া সবচেয়ে বেস্ট।
জি, ভালো। হুম,
কারণ দেশে তখন ভালো চাকরি নাই, ভালো শিক্ষিত লোক, তারপরে উনি এত লজ্জা শরমের দিকে তাকায় পেটের দিকে তাকাইয়া কাজ করতেছে, হালাল উপার্জন করতেছে।
জি জি জি, কারেক্ট কারেক্ট কারেক্ট। হুম, জি।
আমি মনে করি অল the best.
আচ্ছা আচ্ছা, আপনি একটু সামনে আসেন, আপনি আমাদের মুরব্বী মানুষ, আপনি একটু বলেন। এই যে এই যে ভাইটাকে আপনি দেখছেন, দেখছেন না, এই ভাইয়ের বয়সে অনেক ছেলেরা কিন্তু বাসায় বেকার বসে আছে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
বেকারের যে কাজ করতেছে, এই কাজ করা খাওয়া অনেক ভালো।
জি, অনেক ভালো।
বেকার থাকলে
এই ভাই, এই ভাইকে কিন্তু অনেকেই কিন্তু বলবে যে ও তো চা বিক্রি করে খায়, বা এই ছেলেটা যদি কোথাও মেয়ে দেখতে চায় বিয়ের জন্য, ওই মেয়ের গার্ডিয়ানও কিন্তু বলবো উনি তো চা বিক্রি করে, ওনার সাথে যদি আমি মেয়ে বিয়ে দিই তা আমার মেয়েটা খাবে কি আর উনি খাবে কি? সে উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
না, উনি যে কোনো একটা কর্ম করে খাইতেছে, বেকার না তো, কর্ম করে চা বিক্রি করে সে একটা ফ্যামিলি চালাইতে পারবো।
জি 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 জি, পারবো।
হ্যাঁ পারবো।
আচ্ছা, তাহলে আরেকটা প্রশ্ন আপনার কাছে, এদেশে কিন্তু অগণিত মানুষ আছেন বা তাদের মনে করেন মেয়ে আছে, সুন্দর মেয়ে আছে, তাদের গার্ডিয়ান কেমন ছেলে পছন্দ করে আপনি একটু বলেন তো?
গার্জেনের
সরকারি চাকরিজীবী, যা একটু সুন্দর হয়েছে তারা কিন্তু সরকারি চাকরিজীবী খোঁজে, তাই না? যে কর্ম করে খায়, যে পরিশ্রম করে খাচ্ছে, এই ছেলেটা কি ভালো ফ্যামিলিতে বিয়ে করতে পারবে আপনি বলেন?
যদি আপনার ছেলে ধরেন বর্তমানে একটা কাজ করে খাইতেছে, এটা সাধারণ একটা ব্যবসা, ব্যবসা করে খাইতেছে, যদি অন্য বেকার না, অনেকে মনে করে সে একটা কর্ম করে ব্যবসা করে খাইতেছে, ওই ছেলের কাছে মেয়ে বিয়ে দেওয়া ভালো, বেকার পোলার ছেলে অনেক ভালো।
জি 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 জি, হ্যাঁ, জি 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 ভালো, বিয়ে দেওয়া যাবে।
হ্যাঁ, বিয়ে
আচ্ছা, আপনি মনে কিছু করবেন, আমি একটা এক্সাম্পল দিয়ে আপনাকে বোঝাচ্ছি। আপনার যদি একটা মেয়ে থাকে সাপোজ, তাহলে এই ছেলেটার সাথে কি বিয়ে দিবেন?
বেকার কাম কর্ম করে খাওয়া তো অনেক ভালো।
আপনি তো তখন খুঁজবেন যে চাকরিজীবী, সরকারি চাকরিজীবী, হাই লেভেলের যে সরকারি চাকরিজীবী, বড় বড় নোট ইনকাম করে, তেমন ছেলে তো আপনি দেখবেন।
চাকরিজীবী যেটা,
আপনি তো আমাদের ক্যামেরার সামনে এসে তো এই কথাগুলোই বলতেছেন। জি জি জি
চাকরিজীবী যেটা, চাকরিজীবীর কর্ম মেয়ের যে শিক্ষিত ওই ছেলে এই শিক্ষিতই যাবে, আর ওর যেহেতু কর্ম ওই কর্মের মতন ওই মেয়ে যাইবে।
জি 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 তাহলে কি উনি যে চা বিক্রি করে খাচ্ছে, বাট উনি যদি বিয়ে করে তাহলে কি কোনো চা বিক্রেতা মেয়েকে পাবে সে?
চা মেয়ের বিক্রি পাবে অথবা ইয়াতে ভালো মেয়ে পাইতে পারে।
পাইতে পারে। ভালো মেয়ে তো মনে হয় দিব না, দিব ভাই আপনার সাথে কি ভালো মেয়ে দিব?
হ্যাঁ, ভাগ্য থাকলে।
রিজিকে যা আছে আল্লাহ কপালে যা মিলে।
জি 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 আপনি কি আশা করেন? আপনি কেমন মেয়ে পছন্দ করেন?
আমি আমি একটা পদ্মাশীল মাইয়া খুঁজতেছি। জি জি।
পর্দাশীল হবে। কেমন পরিবার চাচ্ছেন?
আমার আমি যেরকম গরিব আমি ওরকম গরিব চাই।
জি হুম যদি কোনো বড় লোকের মেয়ে যদি আপনাকে পছন্দ করে বা আপনাকে বিয়ে করতে চায়, সেক্ষেত্রে আপনি কি করবেন?
এটা রিজিকে রিজিকের মালিক আল্লাহ।
হ্যাঁ, আপনি কি আপনি করবেন কিনা,
রিজিক যে জায়গা থাকে এই জায়গা আমার। এখন আমার মা যে জায়গা পছন্দ করবো আমার মার দ্বারাই, জি, আমার মার উপর ডিপেন্ড করবো।
মানে আপনার মায়ের উপর ডিপেন্ড করবে, তারপর আপনি বিয়ে করবেন।
তারপর আমি।
যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, আজকে বেশি কথা বলবো না, অনেক কথাই বলে ফেলেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর ভাইয়ের জন্য কিন্তু অবশ্যই কিন্তু দোয়া রাখবেন। ওকে ভাই, কষ্ট।